কি বয়স বেড়ে গেছে?
না আপু, ছোট্ট ছোট্ট সোনামণি পাইছি,
তাইলে বুড়ো হয়ে গেছেন? আচ্ছা, এখন কি ওরে কোলে নিয়ে নাচতেছেন?
ওরে কোলে নিয়ে নাচতেছি আপু।
ওরে বেশি পছন্দ হয়ে গেছে।
খুবই সুন্দর ভাই, খুবই স্মার্ট।
আচ্ছা, এই সুন্দর স্মার্ট জিনিসটা কি?
এইটা সুন্দর স্মার্ট জিনিসটা হলো যাদের নাকি কুড়ের ঘর, টিনের ঘর কিংবা ঢাকা,
হ্যাঁ, না কুড়ে ঘর টিনের ঘর না, আমি ব্যাচেলর, আমি একা থাকি, আমি স্টুডেন্ট, আমি ভাড়া বাসায় থাকি, তাইলে কি করব?
এইটাই আমি বলতেছি, আপনাদের টেনশনও দূর।
আচ্ছা,
এবং যারা নাকি ঢাকা শহরে ভাড়া বাসা থাকেন ছোট্ট ছোট্ট রুম নিয়ে, তারা কলম চাইলে এই গিজার লাগাতে পারবেন না।
হুম, আর বড় বড় রুম নিয়ে থাকলে অনেকে লাগাইতে দেয় না, জানেন?
হ্যাঁ, লাগাতে পারবেন না, কারণ আপনি ভাড়া থাকেন কিংবা
হ্যাঁ, লাইন করা নেই বা উপরে ফল ছাদে রাখতে দেয় না, অনেকের অনেক ইস্যু।
গিজারের লাইন করা নাই নাই।
হ্যাঁ,
তো আমি বলবো যে এরকম একটা যদি ইনস্ট্যান্ট শাওয়ার আপনার বাসায় থাকে, আপনি নিজেই এটা ফিটিং করে দিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
হুম, সিরিয়াসলি এত এত ম্যাজিক।
আচ্ছা আপু, সহজ, কারেন্টের লাইন দিতে হবে,
আচ্ছা, হ্যাঁ, মানে ইলেকট্রিক সংযোগ আর পানির সংযোগ,
পানির লাইনটা দিবেন আর এই যে শাওয়ারের লাইনটা দিবেন।
সহজ হিসাব।
এটা তো একটা,
ইনলাইন আউট তো হবে শাওয়ার দিয়ে, আর ইলেকট্রিক লাইন।
এটা নিয়ে আপনিই করলেন, ঘর চেঞ্জ করবেন, এটা নিজে খুলেই আপনি আরেক বাসা লাগিয়ে নিতে পারবেন।
হুম, খুলে নিয়ে
আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট
ভাই ইনস্ট্যান্ট গিজার তো এই বছর একটা মানুষ ওই বছর ইউজ করার কথাই চিন্তা করেন, আপনি বাসা পাল্টাইলেও এটা নিয়ে আবার যাব, ততদিন থাকবে এটা
আপা, এটা ব্র্যান্ডটা কি জানেন?
কি বার?
Miyako brand.
ও আচ্ছা,
Miyako মানে দশ বছর।
তাই নিশ্চিন্ত।
অন্য আপু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি আদার্স অন্য নামি দামি ব্র্যান্ড এই কোয়ালিটি করতো, মিনিমাম আঠারো থেকে বিশ হাজার টাকা পড়তো,
হ্যাঁ, বাট তাদের চেয়ে অর্ধেক প্রাইসে পাবো।
তার থেকে অনেক কমে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর আমি বলতেছি যে বেলাল এন্টারপ্রাইজে আসছেন মানে আপনি বাজারের থেকে এখন বর্তমানে যে রেট, তার থেকে মিনিমাম আড়াই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এটা শুধু আপনার মুখের কথা না তো, আমার দর্শক এই ভিডিওটা তো উন্মুক্ত, সবাই দেখবে, দেশ থেকে প্রবাস থেকে, তারা পাঁচটা জায়গায় কম্পেয়ার করে দাম যাচাই বাছাই করে তারপরে আসলে কমে পাবে,
হুম জি। আরে বোন, সব জায়গায় যাচাই করে বেলাল এন্টারপ্রাইজে আপনার আসতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসতে হবে। বাহ, ঠিক আছে।
এরকম রেট
তাহলে কেন আসতে হবে এই Miyako গিজার কিনতে বেলাল এন্টারপ্রাইজে, সেটা যেহেতু এই ভিডিওতে বেলাল সাহেব বলবে, তার আগে আমরা একটু ঠিকানাটা দেখে রাখি, কারণ ঠিকানা না জানা থাকলে আমরা আসবো কিভাবে। বেলাল এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে পনেরো ষোলো, যেটা হচ্ছে আপনার এই যে বিশ্বাস বিল্ডার্স একটা মার্কেট আছে, এই মার্কেটের মোট চারটা গলি আছে ঢোকার। ওখানে আপনারা হাতের ডান দিকের দ্বিতীয় গলি দিয়ে ঢোকেন, ঢুকে প্রথম একটা চলন্ত সিঁড়ি বা এক্সেলেটার, তারপরে একটা ক্যাপসুল লিফট, তারপরেই আরেকটা দ্বিতীয় চলন্ত সিঁড়ি পাবেন। ওই সিঁড়ি দিয়ে এসে আপনারা একটু চেষ্টা করবেন, আমি জাস্ট দেখিয়ে দেই, দ্বিতীয় চলন্ত সিঁড়িটার থেকে এসে এই যে দেখেন এই দ্বিতীয় চলন্ত সিঁড়ি, হাতের ডান দিকের গলিটায় চলে আসলে আপনারা বেলাল এন্টারপ্রাইজ পাবেন। হোম অ্যাপ্লায়েন্সের এ টু জেড আধুনিক সব জিনিসপত্র এই শপে আছে। এখন ভাইয়া ইনস্ট্যান্ট শাওয়ার গিজার কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি, দাম দোস্তর?
কেন কিনবেন আপনি? এটা এটাতে পাবেন দুই বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা যে আমরা অনেকে ভাইয়া নন ব্র্যান্ডের কিছু ইনস্ট্যান্ট শাওয়ার কিনে নিই, এই যে নন ব্র্যান্ডেড ইনস্ট্যান্ট শাওয়ারগুলি কিনে নিই, তো এগুলি কিনে আমরা কি হয়, প্রতারিত হয়, পানির সাথে আর্থিং এসে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভাই টাকা পয়সা ফ্যামিলির জন্য কামাই, যদি ফ্যামিলিকে সেভ না রাখতে পারি, আমার ছোট্ট সোনামণিটা যদি এটা সেভ না থাকতে পারে, তো এগুলি দিয়ে দাম নাই।
হ্যাঁ, হুম হুম, নিরাপদ না থাকে বাবা মা, হুম,
আমি এগুলি বলবো যে আপনারা এগুলি ইউজ করেন না, কারণ এইগুলি একেবারে বাজে জিনিস, এগুলি কেন আপনি ই করবেন, এগুলির দিন শেষ এখন, এগুলির দিন শেষ।
এর হুম, মরণ ফাঁদ। আচ্ছা
একটা ভালো মানের ইনস্ট্যান্ট শাওয়ার কিনেন যেটা আট দশ বছর ইনশাল্লাহ আপনি নির্দ্বিধায় ইউজ করতে পারবেন,
ভাই, আপনি বলছিলেন এটা এখন শুধু ইনস্ট্যান্ট শাওয়ার না, আমরা যদি চাই এটা টু ইন ওয়ান লাইন নাকি করতে পারবো।
টু ইন ওয়ান লাইন করতে পারবেন। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা, এটা নয়টা সেফটি দেওয়া আছে বোন, নয় নয়টা সেফটি দেওয়া আছে।
নয়টা, এত ছোট জিনিসে নয়টা সেফটি।
কখনো যদি এটা আপনার ভোল্টেজ আপ ডাউন হয় কিংবা আর্থিং এর সমস্যা হয়, এটা অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটা আপনাদের পানিতে যে যে নর্মাল কলগুলিতে যেরকম বলছি যে আর্থিং এসে পড়ে কিংবা এসে পড়ে, এটাতে এরকম সমস্যা হবে না।
আচ্ছা,
আর এটা অনেকের বাসা, ধরেন আমরা সাততলার বাসায় থাকি, আটতলার বাসা থাকি, আমি লাগাবো নিচতলায়, পানির ইটা লাগাবো, ইনস্ট্যান্ট শাওয়ারটা নিচে, ফ্লোটা ফ্লোটা খুব কম, এটাতে কলম ওই সিস্টেম দেওয়া আছে, এটা আপনার ফ্লোটা ওর মতো করে নিয়ে নিবে নিয়ে নিবে।
হুম হুম, ফ্লো, ফ্লো, পানির ফ্লো। ও আচ্ছা, অ্যাডজাস্ট করে পানির চাপ থাকবে।
এবং এটা সম্পূর্ণ পার্টসগুলি মালয়েশিয়া, সম্পূর্ণ পার্টস মালয়েশিয়া।
আচ্ছা,
এখানে তিনটা মডেল, তার মধ্যে বেস্ট মডেল হলো আমার কাছে ব্যক্তিগতভাবে এইটা, আপনি আমার কাছে ব্যক্তিগতভাবে।
মানে আপনার পছন্দের এটা। আচ্ছা ঠিক আছে, সো আপনার পছন্দেরটা দিয়েই দামটা শুরু করি।
হ্যাঁ, দামটা শুরু করি।
এটা ফুললি ডিজিটাল ডিসপ্লে আছে।
আচ্ছা, আমি একটু বলে নিই, এখানে অনেকে গ্রামে কলম আমাদের টিনে ঘর কুড়ে ঘর, চাইলে কলম আমরা এগুলি লাগাতে পারবো না, কারণ তার সাথে আমরা গিজারের লাইন করা নাই, কিংবা টিনে ঘরে কিংবা কুড়ে ঘরে এগুলি কিভাবে করবো, কিংবা বাসা বাড়িতে থাকি ঢাকা শহরে ফ্ল্যাট বাসায় আমাদের ফলস আর্ট নেই, তো তারা কি গিজার ইউজ করতে পারবে না?
হুম হুম হুম
না ভাইয়া, এই টেনশন নেই। ইনস্ট্যান্ট শাওয়ার আছে মানে Miyako, আপনি সবকিছু ইউজ করতে পারবেন।
হুম
এখন বলি এখানে ম্যানুয়াল, যে অনেক বৃদ্ধ বাবা মা আছে যারা নাকি ম্যানুয়াল ভাবে ইউজ করতে চান, তো এটা হলো ম্যানুয়াল ভাবে ইউজ করতে পারবেন।
হুম
এটা রেগুলার প্রাইস হলো আপনার পনেরো হাজার চোদ্দো হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচ দিনের অফার নয় হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে,
এটা রেগুলার প্রাইস হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম
এই সেমি অটো, এখানে খালি ইন্ডিকেটারটা শো করবে আপনার, এটা সেমি অটো বলা হয় মালয়েশিয়ান।
হুম,
এটা প্রত্যেকটার সাথে এরকম করে শাওয়ার পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে শাওয়ার পেয়ে শাওয়ার পেয়ে যাবেন।
ওকে, একটা করে শাওয়ার দেওয়া থাকবে।
এটা রেগুলার প্রাইস হলো আপনার পনেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছে আপনাকে দশ হাজার পাঁচশো টাকা।
হুম
আর যেটা নাকি আমার সোনামণি এবং খুবই কিউট একটা ই, এটা রেগুলার প্রাইস হলো আপনার পনেরো হাজার ষোলো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছে এগারো হাজার পাঁচশো।
হুম,
বিলিভ মি ভাইয়া, আপনি পাঁচ দিন থেকে ছয় দিন অপেক্ষা করেন, শীতটা একটু পড়ুক, আপনি আঠারো উনিশ হাজার টাকা দেওয়া পাবেন না।
এই প্রাইসে কেউ পারবে না। আচ্ছা, এখন বলছিলাম এটা টু ইন ওয়ান কাজে লাগানো যাবে, সেটা কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা টু ইন ওয়ান।
শাওয়ারের তো একটা দেওয়াই থাকবে।
আচ্ছা, এইটা তো শাওয়ারে, এখানে আপনার এল পাওয়া যায়, যারা নাকি লাগাবেন এল পাওয়া যায় দুইটা, এটা একটা শাওয়ার আর একটা কলের, ওই যে আপনি কলটা যেটা টেনে নিয়ে আপনি লাগাই দিতে পারবেন, ইউজ করতে পারেন।
হ্যাঁ, হুম, টেনে নিয়ে গেলেই হবে পাইপ দিয়ে, মানে দুইটা কাজে ইউজ করতে পারবেন, একদম ইনস্ট্যান্ট গরম পানি যারা চাচ্ছেন। তো এই ইনস্ট্যান্ট শাওয়ার গিজার আমরা যারা কিনতে চাচ্ছি ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স দিয়ে কিভাবে অর্ডারটা করব?
যদি হ্যাঁ, যারা আমার শপে আসতে চাচ্ছেন তারা হলো Dhaka new market city complex Biswas builder, নিচতলা পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম হুম
আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাকে ফোন দেন, আমি রিসিভ করে আপনাকে নিয়ে আসবো।
হুম,
আর যারা ঢাকায় আসতে পারবেন না, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ দিলে আপনার ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ বিলাল ভাইয়া, দেখা হবে বিলাল এন্টারপ্রাইজের আপগ্রেড ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।